প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র আশুরা উপলক্ষে কারবালার স্মরণে চট্টগ্রামে তাজিয়া মিছিল বের করে শিয়া সম্প্রদায় মুসলমানেরা। গত রবিবার 6 জুলাই চট্টগ্রাম নগরীর আমবাগান থেকে মিছিলটি চট্টগ্রাম নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। তাদের পরনে ছিল কালো পোশাক। শোক মিছিলে চট্টগ্রাম নগরের শিয়া সম্প্রদায়ের নারী পুরুষ সহ বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। মিছিলে শোকের প্রতীক হিসেবে কালো পতাকা, ব্যানার, পাঞ্জা প্রদর্শন করা হয়। বুক চাপড়ে আহাজারি করে ইসলামী সঙ্গীত ও কারবালার পুঁথি কণ্ঠে তুলে কারবালার প্রান্তরে শহীদ হওয়া ব্যক্তিদের স্মরণে শোক প্রকাশ করা হয়। আমরা অনুষ্ঠানে কিছু অংশ ধারণ করি এবং কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি, জানতে চাই তাদের অনুভূতির কথা, তাদের ভালো লাগার কথা।
স্মরণ রাখবার জন্য আমরা ওনার জন্য এটা কামিয়াব করি যে এনার জন্য আমাদের যা ভুল চুক হয় যে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। কেন আমাদের এটা ইমাম হোসেন জান্নাতের সর্দার, এই ইমাম হোসেন আমাদের জান্নাতের সর্দার, ওনার হুকুম ছাড়া আমরা জান্নাতে কেউ প্রবেশ করতে পারবো না। এটাই আমাদের বাংলাদেশ। প্রতি বছর আমরা এই বাংলাদেশ থেকে আমরা ছাড়ি, আর ইনশাল্লাহ প্রতি বছর আমরা এটা 10 মহরম পালন করতে থাকবো।
এটা ইমাম হাসান হোসেনকে মনে করার জন্য বাইর করা হচ্ছে, বুঝছেন? উনি এই দিনে শহীদ হয়েছেন যে এর জন্য ওনাকে মনে করার জন্য এই তাজিয়াটা বানানো হয়। এটা প্রত্যেক বছরে এটা করা হয়, প্রত্যেক আর আগামীও এটা হবে ইনশাআল্লাহ, বুঝছেন? হ্যাঁ, সব প্রত্যেক বছরেই হয় এই তাজিয়াটা ইমাম হাসান হোসেনকে মনে করার জন্য, বুঝছেন?
পবিত্র মাহে মহরমের আপনাদের শুভেচ্ছা। আমরা এই আশুরা এই তাজিয়া বানিয়েছি আমাদের ইমাম হুসাইনের 10ই মহরমকে স্মৃতি স্মরণ করে এবং সর্বস্তরের জনগণকে এবং পুরো বিশ্বকে জানানোর জন্য যে মহরম আছে, ইমাম হুসাইনের স্মরণ স্মৃতি আছে, ইমাম হুসাইনকে সবাই ভালোবাসে, ইমাম হুসাইনকে সবাই মহব্বত করে এই জিনিসটা আমরা বানিয়েছি। এবং সবাইকে জানিয়ে দিতে চাই যেন আমাদের এই মহরম মাস এই তাজিয়ার মাধ্যমে প্রকাশিত হয় এবং সকল মুসলমান এক হয় এই মহরম মাসে, এক হয়ে এই তাজিয়া স্মরণ করে সবাই এক হয়।
জায়গার মানুষ এক জায়গা হয়ে আমরা তাজিয়া মিছিল করি। বছরে একবার আমরা তাজিয়া মিছিল করি। সব মিছিলে সব জায়গার এক জায়গা হয়ে আমরা মিছিল করতেছি, তাজিয়া মিছিল।
আলহামদুলিল্লাহ, আমাদের এই পবিত্র আশুরা উপলক্ষে এই কারবালার সুন্নি তাজিয়া মিছিল, এটি আলহামদুলিল্লাহ আমাদের ঝাউতলা স্কুল ক্যাম্প, সর্দার বাহাদুর স্কুল ক্যাম্প থেকে এটি বের হয়েছে। ইনশাল্লাহ এটি এইভাবেই চলতে চলতে জায়গায় জায়গায় এখানে টাইগার পাস এবং কাজীজরি এগুলোতে একটু থামি, সেখানে রেস্ট করি, তারপর আমরা এগুলো আবার ফিরে আমরা আবার সেই ঝাউতলা সর্দার বাহাদুর স্কুল ক্যাম্পে আমরা পৌঁছাই। এই মিছিলটা আমরা ইনশাল্লাহ সমাপ্ত করব।
আচ্ছা, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি কিরকম মনে করতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওনারা খুব আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে আমাদেরকে প্রায় শুরু থেকে। কালকে রাত্রেও প্রায় আমাদের যে মাহফিল হয়েছে সেখানেও সহযোগিতা করেছেন, আর এখনও করতেছেন আমাদের আলহামদুলিল্লাহ। শুরু সামনেও আছেন, তারপরে মাঝখানেও ওনারা বিভিন্ন ধরনের আমাদেরকে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন ওনারা।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনারা আমাদের সুরক্ষার জন্য সব কাজকর্ম করেন ওনারা, তো সেই জন্য আলহামদুলিল্লাহ ওনারা যেভাবে চালাবেন সেভাবে আমরা ইনশাল্লাহ।